Firhad হাকিমের মন্তব্যে বিতর্ক, এবং এখন তিনি বলছেন যে তিনি আজীবন ধর্মনিরপেক্ষই থাকবেন এবং Mamata Banerjee কিন্তু তার মন্তব্যকে সমর্থন করছে না।
আমার মতে এই Firhad হাকিমকে বা যেগুলো যেগুলো তৃণমূলের নেতাগুলোই এখন ধর্মীয় উস্কানি দিচ্ছে, এগুলোকে সবার আগে ভারতবর্ষ থেকে বার করে দেওয়া উচিত, ঘাত ধাক্কা দিয়ে বার করে দেওয়া উচিত।
বলছেন যে আমরা না, বলছে যে আমরা সংখ্যালঘু, কিন্তু সংখ্যালঘু মনে করি না, আমরা আমরা সংখ্যাগুরুর থেকে সংখ্যাগুরু হব।
আমি তো বলছি তৃণমূলের যে নেতাগুলো এই ধরনের কথাগুলো বলছে তাদেরকে ঘাত ধাক্কা দিয়ে ভারত থেকে বার করে পাকিস্তান বা bangladesh এ পাঠিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। তার কারণটা হচ্ছে হলো, আপনি খুব ভালো করে দেখবেন কোনো ইসলামিক ধর্মগুরু এই ধরনের কথা বলছেন না। কোনো ইসলাম ধর্মে আমাদের ভারতবর্ষে যারা যারা আলেম ওলেমা সমাজ আছেন বা ইমাম সাহেবরা রয়েছেন তারা এই ধরনের কথা কিন্তু বলছেন না। বলছেন কারা? তৃণমূলের নেতারা বলছেন। আপনি খুব ভালো করে জিনিসটা দেখবেন, তৃণমূলের নেতারাই বলছেন। কোনো ইসলাম ধর্মের কোনো ধর্মগুরু বলুন, ধর্মপ্রচারক বলুন, আলেম ওলেমা সমাজ বলুন, ইমাম বলুন, কেউ এই কথা বলছেন না। বলছেন কে? তৃণমূলের নেতা।
Firhad হাকিমের যেটা বক্তব্য যে সংখ্যালঘুদের মধ্যে শিক্ষাগত দিক থেকে এবং আর্থিকভাবে অনেক অনগ্রসর, পিছিয়ে পড়া তারা, তাদের মধ্যে যাদের শিক্ষার সম্প্রসার হয় সেই মানে মানে ইঙ্গিতে তিনি বলেছেন।
ব্যাখ্যা দিয়ে কথাটা বলছেন কেন? প্রথমে এই কথাটা বলেননি কেন? যখন সমগ্র সমাজ চেঁচিয়ে উঠেছে তখন আপনি ব্যাখ্যা দিতে এসেছেন। এদেরকে ভারতে থাকতে দেওয়া উচিত না। এই তৃণমূলের এই লোকগুলোকে ভারতে থাকতে দেওয়া উচিত না। এরা বিদেশি শক্তির দালাল তৈরি হয়েছে।
কিরকম বিদেশি শক্তি,
তাহলে এই ধরনের কথাটা বলছে কেন? পাকিস্তান এবং bangladesh এর দালাল তৈরি হয়েছে।
মানে পশ্চিমবঙ্গের জন্য চিন্তা, তাহলে কি পশ্চিমবঙ্গ মানে ভাগ হয়ে যেতে পারে?
আরে পশ্চিমবাংলার জন্য চিন্তা না, ভারতবর্ষের জন্য চিন্তা। কেন্দ্রীয় এজেন্সিগুলোর এগুলো দেখা উচিত। একটা রাজনৈতিক নেতা, মন্ত্রী, এমএলএ এই ধরনের কথা বলছে। যারা ইসলাম প্রচার করেন তারা এই ধরনের কথা বলছে না, এরা এই ধরনের কথা বলছে কি কারণে?
কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে, কি মনে করেন?
আরে অন্য বিদেশি শক্তির সাথে উদ্দেশ্য আছে। আমি তো বলছি যে তদন্ত হওয়া দরকার। এই ধরনের কথাগুলো কেন বলছে? এদেরকে ভারতে থাকতে দেওয়া উচিত না।
আচ্ছা, তিনি মন্ত্রী, ক্যাবিনেট
কেউ ধরুন, আমি আমি আপনাকে কেউ ইসলাম প্রচারের জন্য বলতে পারতেন, কিন্তু তারা তো বলছেন না। বলছে কারা? তৃণমূলের নেতাগুলো। অন্য রাজনৈতিক দলের নেতাগুলোকে দেখেছেন?
ক্যাবিনেটের মন্ত্রী।
না না, অন্য রাজনৈতিক দলের নেতাগুলোকে বলতে শুনেছেন?
আমার খুব সন্দেহ হয় এদের নিয়ে। দুটো জনগোষ্ঠীর মধ্যে অশান্তি বাঁধানোর মূলে এরা নেমে পড়েছে।
Sukanta Majumdar Firhad হাকিমকে ধন্যবাদ জানিয়েছেন এই মন্তব্যের জন্য যে Firhad Hakim আসলে স্পষ্ট করে বুঝিয়ে দিলেন যে এরা পশ্চিমবঙ্গটাকে bangladesh বানাতে চাইছে।
না না, এটা তো এখন তো যারা হিন্দুত্ববাদী সংগঠন তারা বললেও তো জিনিসটা আর তো আপনি আটকাতে পারবেন না। স্পার্কটা তো জেলে দিয়ে গেছেন।
বলার সুযোগ করে দিচ্ছেন
হুমায়ুন হুমায়ুন কবির, Firhad Hakim, এরা তো স্পার্কটা তো জেলে দিয়ে যাচ্ছে। আপনি আটকাতে পারবেন এখন যদি কোনো হিন্দুত্ববাদী সংগঠন বলে? কি করে আটকাবেন আপনি? ট্রিগার টিপেই যাচ্ছে, ট্রিগার টিপেই যাচ্ছে, ট্রিগার টিপেই যাচ্ছে। আর আমি আরো আরও আমি যেটা এখন মাথায় আমার এসেছে, এগুলো হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ চৌধুরী আর এই ভরতপুরের বিধায়ক, এদের কথা নয়।
হুমায়ুন।
হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ চৌধুরী এদের কথা নয়, এটা একদম অনুপ্রেরণায় হচ্ছে। আপনি আপনি ব্যবস্থা নিচ্ছেন না কেন মুখ্যমন্ত্রী?
Mamata Banerjee স্পষ্ট বলেছেন তিনি সমর্থন করে না এবং
আরে দল থেকে তাড়িয়ে দিচ্ছেন না কেন, অ্যারেস্ট করছেন না কেন? আমার বক্তব্য এই জায়গাটা, এটা রাইটিং এর কথা নয়।